নমস্কার বন্ধুরা, আমি পিডি। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন তাদের আমি প্রথমেই আমার আন্তরিক ভালোবাসা জানাচ্ছি, আর যারা দেখছেন তাদেরও আমি ভালোবাসা জানাচ্ছি। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। প্রথমে দেখাচ্ছি যে এটি একটা কুন্দ ফুল গাছ। এই গাছে প্রচুর একসাথে ফুল হয়, অনেকে জাসমিনও বলে। এর কালারটা হচ্ছে ভিতরটা সাদা, বাইরেটা ব্রাউন কালার, আরেকটা হচ্ছে সাদা কালার। যারা নতুন ছাদ বাগান করছেন তারা যখন এই গাছ নিয়ে আসেন, অনেকে ভাবেন এর থেকে যদি আর একটা চারা করি, বা অনেক সময় মাদার গাছটি মরে যায়, চারা করা থাকলে কোনো চিন্তা থাকে না, তাহলে সেই গাছটা আবার পাওয়া যায়। আজকে সেই রকমই আমি ভিডিও তৈরি করছি করেছি যে এই গাছের চারা কিভাবে বাড়িতে খুব সহজে করা যায়। এই একটা গাছ দেখুন, এই গাছটা পুরোটা সাদা। এই গাছটা আমরা সব সময় ফুল দেয় সারা বছর। দেখুন কত ফুল শুকনো হয়ে গেছে, আবার কত ফুল ফুটেছে, পুরো থোকা থোকা হয়ে থাকে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন YouTube channel the green world. The green ওয়ার্ল্ডে আর একবার স্বাগত জানালাম। আসুন বন্ধুরা, প্রথমে আমি কয়েকটি ডাল নিয়ে নিয়েছি। দেখুন, এই ডালগুলো আমি এর থেকেই চারা তৈরি করে দেখাবো। এই একটা ডাল, এতে দু তিনটে আছে, একটা সিঙ্গেল ডাল, সবই একসাথে আমি বসিয়ে কিভাবে চারা তৈরি করতে হয় সেটাই দেখাচ্ছি। এই ডালটি আমি এই টবের মাটিতে বসিয়ে দিয়েছি। দেখুন, কোকোপিট আর মাটি নিয়েছি যাতে শিকড়টা চালতে সুবিধে হয়। এতে ভিজিয়ে দিয়েছি। এতে আরেকটু জল দিয়ে দেবো, ভরপুর জল দিয়ে দিচ্ছি। এতে এই যে কোকোপিটগুলো ভেসে যাচ্ছে, এগুলো এখন সেটের মধ্যেই রেখে দেবো বেশ কিছুদিন। দেখুন, এতে সেটের মধ্যে কিছুদিন রাখার পর প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেছে। তারপর দেখা যাচ্ছে সামান্য সামান্য পাতা গ্যাস বেরিয়েছে। দেখুন, কিছু পাতা ঝরেও গেছে। এরকমভাবেই রেখে দিতে হবে। একে আরও কিছুদিন রেখে দেবো। আরও দেখুন, এক সপ্তাহ পর এই গাছের ডাল থেকে পাতা বের হচ্ছে। এরকমভাবে রেখে দেওয়ার পর যখন দেখব পাতাগুলো বড় হয়ে গেছে, তখন একে দেখতে হবে শিকড় হয়েছে কি না।
একদম নাড়ালে চলবে না, একে এরকমভাবে রেখে দিতে হবে, ডালগুলো তুলে দেখলেও হবে না। দেখুন কীরকমভাবে আমি করছি, দেখুন পরপর স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে চলেছি। দেখুন পরে দেখাচ্ছি যে এর পাতাগুলো যখন একটু বড় হয়ে গেছে, আমি একে সকাল থেকে এটা তুলে দেখাবো বলে জল দিয়ে রেখেছি। দেখছেন কোকোপিটগুলো ভেসে উঠেছে, মাটিটা ফুলেও গেছে, যাতে শিকড়টা খুব সহজে তোলা যায়। পুরো নরম হয়ে গেছে মাটিটা এবং এতে জল, প্রচুর জল দিয়েছি। দেখুন এরকমভাবে আস্তে আস্তে নাড়িয়ে এটাকে তুলতে হবে, ফট করে চাগালে কিন্তু শিকড় ছিঁড়ে যাবে। যেহেতু নতুন শিকড় হচ্ছে সেহেতু খুব সাবধানের সাথে এরকমভাবে তুলতে হবে। দেখুন মাটিগুলো কতটা নরম হয়ে গেছে এবং এরকমভাবে আমি তুলে দেখাচ্ছি। দেখুন এই যে সামান্যই শিকড় হয়েছে, মানে এই গাছের ডালগুলো বেঁচে গেছে। তবে বন্ধুরা আমি একে এখনই বসাবো না, এই টবেই রেখে দেবো আরও বেশ কিছুদিন, যাতে শিকড়গুলো আরও ভালোভাবে তৈরি হয়। তারপর আমি গাছ বসাবো। দেখুন আমি জল ঢেলে দেখাচ্ছি, এই যে সামান্যই শিকড় হয়েছে, একে এখনও কিছুদিন এতে রেখে দিতে হবে। দেখুন প্রায় আরও এক মাস হয়ে গেছে। এবার যেহেতু শীতকাল এসে গেছে, তখন এই শীতের সময় এই গাছের এতে কুঁড়িও চলে এসেছে। দেখুন এই যে এই গাছগুলো আপনি যে কোনো সময় চারা তৈরি করতে পারেন, এর কোনো টাইম নেই যে এই মাসে করতে হবে, যে কোনো মাসেই করতে পারেন। এর শীতকালে এই গাছটি পুরো ধরে গেছে, এর কুঁড়ি এসে গেছে। এবার দেখাবো এর শিকড় কতটা হয়েছে। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে, মনে হচ্ছে তো ভালো লাগবেই, আর যদি বলবো কেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে একটু শেয়ার করুন, লাইকও করুন, একটু সাবস্ক্রাইবও করবেন প্লিজ। এই যে দেখুন এর শিকড় তৈরি হয়ে গেছে। আমি আরও এক মাস রেখে দিয়েছিলাম, একদম নাড়াইনি। প্রায় এই গাছটির বয়স এখন দু মাসের মতো। দেখুন কত শিকড় হয়েছে, পুরো গাছটি তৈরি হয়ে গেছে। একে এবার আমি অন্য টবে বসাবো। দেখুন বন্ধুরা নিচের খোলামকুচিটাও দেখা যাচ্ছে। এই যে ছোট্ট টবটা ওই দু মাস ধরে এতেই আছে। এরকমভাবেই আপনারাও বাড়িতে চারা তৈরি করুন, নিশ্চয়ই ভালো লাগবে। একটু সাবস্ক্রাইবও করবেন। আর একবার বললাম বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। নমস্কার।